সাদমান সাকিব আপনি লিখেছেন, আমার বাবা আমার জন্মের আগে নিয়ত করেছিলেন ছেলে হলে গরু দিয়ে আকিকা করবেন, কিন্তু আমার বয়স বিশ পেরিয়ে গেলেও আর্থিক অসচ্ছলতার কারণে আকিকা করতে পারেনি। এমত অবস্থা করণীয় কি অন্য কোনো পশু দিয়ে কি আকিকা করা যাবে? আকিকার জন্য গরু জরুরি না। আকিকা অবশ্যই আপনি ছাগল দিয়ে, আপনার বাবা দুটো ছাগল দিয়ে করে ফেলতে পারেন। যদি তিনি গরু দিয়ে করতে চান, একটা গরু একটা ছাগল, সেক্ষেত্রে দুইটা পশু, তাহলে সেক্ষেত্রে আপনার যখন আল্লাহ তাআলা তাকে তৌফিক দিবেন তখন তিনি করলেও হবে। তবে এ ধরনের বিষয় যেটাকে আপনি মানত লিখেছেন ব্র্যাকেটে, নিয়ত করেছে মানে মানত করেছে যে ছেলে হলে তিনি এটা করবেন, তো সেক্ষেত্রে এটি তার যদি সামর্থ্যের বাইরে হয় তাহলে সেক্ষেত্রে তিনি যতটুকু সামর্থ্য আছে ততটুকু চেষ্টা করবেন, আর কখনো সামর্থ্য হলে তিনি গরু জবে করবেন। এমনি নাইম হাসান লিখেছেন, নামাজের মধ্যে অজু ছুটে গেলে নামাজ অজু করে আবার প্রথম থেকে শুরু করতে হবে? জুমা, জানাজা, ঈদের নামাজ অজু ছুটে গেলে একা কিভাবে পড়বে? দেখুন, নামাজের মধ্যে যদি অজু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম থেকে নামাজ শুরু করা জরুরি না। যেই জায়গা ঠিক অজুটা ছুটে গেছে ওখান থেকে নামাজ ছেড়ে চলে যাবে। অজু করে এসে কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া সোজা নামাজে যোগদান করবে এবং ঠিক যেই জায়গায় ছিল সেখান থেকে নামাজ অব্যাহত করলেও নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং জুমা, জানাজা, ঈদের নামাজ প্রত্যেকটা ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। জানাজাতে যদি তিনি এসে জামাত না পান তাহলে অবশিষ্ট যে ইয়ে ছিল, তাকবীরগুলো ছিল, সেগুলো তিনি একাকে দিয়ে দিবেন। মোহাম্মদ আসিফ খান আপনি লিখেছেন, আমি কাউকে সালাম দিলাম কিন্তু সে শোনার পরও জবাব দিল না, এ অবস্থা আমার করণীয় কি? আপনি তো সালাম দিয়েছেন, তিনি যদি জবাব না দিয়ে থাকেন, যদি তাকে বোঝালে বা কোনোভাবে জানালে তিনি এর গুরুত্বটা বুঝতে পারেন, সে সুযোগ থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে জানাতে পারেন যে ভাই আজানের জবাব দেওয়া, সরি সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। সালাম দেওয়া সুন্নত হলেও তার জবাব বা উত্তর দেওয়া, রিপ্লাই করাটা কিন্তু ওয়াজিব, না দিলে গুনাহ হয়। তো এটা আপনি করতে পারেন। আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে তাহলে আপনার বিশেষ কোনো করণীয় নেই, তিনি না দেওয়ার কারণে তিনি গুনাহগার হলেন। এমনি জাকারিয়া রহমান আপনি লিখেছেন, পিতা যদি সুদের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য পাপ কি সন্তানের হবে? পিতা যদি সুদের সাথে জড়িত থাকে, হারামের সাথে জড়িত থাকে, তাহলে এর জন্য সন্তানদেরও পাপ হবে না, বিশেষ করে যখন সন্তানরা ছোট থাকবে, ডিপেন্ডেন্ট থাকবে। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক যদি হয়ে যায় তখন সন্তানদের দায় দায়িত্ব চলে আসে, তারা নিজেদের মতো করে ইনকাম উপার্জন করবে এবং হারাম বাবার যে উপার্জন আছে তার বিকল্প তারা নিজেরা বের করবে। মারুফ হাসান লিখেছেন, সম্প্রতি এক ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে যে দেড় হাজারের মতো স্বাভাবিক পুরুষ বা নারীকে হিজড়ায় রূপান্তর করেছে। ঢাকা ও ঢাকার বাইরে এ ধরনের লৈঙ্গিক রূপান্তরের জন্য ক্লিনিক গড়ে উঠেছে। জাতীয় দৈনিক সমকালের এক প্রতিবেদন অনুযায়ী সমাজে হিজড়াদের নামে চাঁদাবাজি লিপ্ত হিজড়াদের নব্বই শতাংশই মূলত লিঙ্গ রূপান্তরিত বা ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার হওয়া লোভনীয় ব্যবসায় পরিণত হয়েছে। এই সামাজিক সমস্যা প্রতিরোধে আমাদের করণীয় কি? দেখুন, এটার জন্য কে তৃতীয় লিঙ্গের হিজড়া কে হিজড়া না, এ বিষয়ের পরীক্ষা নিরীক্ষার যে ব্যবস্থা ছিল বাংলাদেশে সেটি পুনরায় প্রবর্তন করা বা সেটা পুনরায় চালু করা জরুরি। আমরা জানি যে এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়, লিঙ্গ পরিচয়, লিঙ্গভিত্তিক পরিচয়, এটার উপরে সমাজের অনেক কিছু ডিপেন্ড করে এবং সেটিকে যদি দূর করার চেষ্টা করা হয়, যেমনটি ট্রান্সজেন্ডার অধিকারের নামে গোটা দুনিয়াতে শুরু হয়েছে নতুন করে, এটা মানব